ও মা, তোমার মতো আমাকে আর কেউ ডাকে না যে খোকা ভাত খেয়ে যা। তোমার মতো কেউ আমাকে আদর করে না। তুমি আমাকে রাইখে কোথায় চলে গেলা? তোমার মতো কেউ আমাকে এখন শাসন করে না, তোমার মতো আমাকে আদর করে না, তোমার মতো আমাকে আর কেউ খোকা খোকা বলে ডাকে না। আমার বড় একা একা লাগে। তুমি আমাকে রাইখে কেন চলে গেলা? মা, মা গো, ও মা। ওই তোর ফোন বাজতেছে, ফোনটা ধর।
ওই তোর ফোন দেয় গেল, ফোনটা ধরস না কে?
মা ফোন দিতাছে, মা শুধু শুধু ডিস্টার্ব করে, তারা খেল।
ওই তোর বারে বারে ফোন দেয়, ফোনটা ধরস না, ফোনটা ধর।
হ্যালো, এত বারে বারে ফোন দাস কে, কি কস ক?
রাকিব, তোমার মা অসুস্থ, তোমার মার জন্য ওষুধ নিয়ে আসো।
আচ্ছা ওষুধ নিয়ে আমুনি, এখন ফোন রাখ। মা শুধু শুধু ফোন দিতাছে, ডিস্টার্ব একটা। বন্ধুদের সাথে একটু আড্ডা দিতাছি, তারপরে মা ফোন করতেছে, ডিস্টার্ব একটা। মা দুনিয়াতে বেঁচে থাকাছে না থাকাই ভালো, যন্ত্রণা করে শুধু শুধু।
ফোনটা ধরে দেখ কি কয়।
শুনবি তোরা? তাহলে শোন, এই যে লাউড স্পিকার দিলাম।
হ্যালো রাকিব, তোমার মা তো মারা গেছে।
কি, তুই কি সত্যি বলতেছ?
হ্যাঁ, আমি সত্যি বলতেছি, তোমার মা মারা গেছে।
আমার কাছে
ওই সন্ধ্যা হয়েছে, যার যার বাসায় চলে যা।
ওই তো আমার আম্মু এসে আমার নিবা, আমি গেলাম।
কিরে দোস্ত, তুই আমাদের সাথে কয়দিন ধরে খেলতেছিস না, কি হয়েছে তোর?
হ্যালো মা, কি হয়েছে? এত কথা বলিস কে? বন্ধু এদিকে আড্ডা মারার দে না, ফোনটা রাখ, খালি ডিস্টার্ব।
তুই তোর মায়ের সাথে খারাপ ব্যবহার করলি কেন? যার মা নাই সে বুঝে মা না থাকার কি কষ্ট। আমার মা নাই, কষ্টে আমার বুকটা ফেটে যাইতাছে। তো যদি আমার মা বেঁচে থাকতো তাহলে আমাকে খোকা খোকা বলে ডাকতো, আমাকে আদর করতো। এখন আর আমাকে কেউ আদর করে না, খেতেও বলে না। তোর মা মারা যাবে সেদিন বুঝবি দুনিয়াতে মা না থাকা কি কষ্ট। মা ছাড়া দুনিয়াতে আপন কেউ নাই। মার সাথে খারাপ ব্যবহার করিস না।
হ্যালো বন্ধুরা, আপনারা কখনো মাকে কষ্ট দেবেন না, মায়ের সাথে খারাপ ব্যবহার করবেন না। যার মানে সে বোঝে মা না থাকার কি যন্ত্রণা।